যে সুরায় হাসরের মাগরিবের পরে তিন আয়াত পড়তে দেরি সত্তর হাজার ফেরেস্তা ফজর পর্যন্ত তোমার জন্য কানতে দেরি করে না সত্য তো সত্য ফজরের পরে আবার সত্তর হাজার কোন বিমারিকে অসুস্থ ব্যক্তিকে সোয়াবের নিয়তে দেখতে যাইতে দেরি সত্তর হাজার ফেরেস্তা পরের দিন ওই সময় পর্যন্ত দোয়া করতে দেরি করে না ফেরেস্তা পর্যন্ত আমাদের ওদিন মসজিদে যতক্ষণ বৈশা থাকে এক ফেরেশতা ডাইনে বৈশা চোখের পানি জড়াইতে থাকে আল্লাহ হুম্মা ফেরলা হাল্লা আরে মাফ করে দেন না হাল্লা বলে তোরা তো আইলো গেলো কি আপনার ঘরেই তো বেরোইছে আমাকে জিজ্ঞাসা করেন কেন তোর দিলে এত ব্যথা কেন আপনার ঘরেই তো বয়ে রইছে বন্দা তো আপনার এই সৃষ্টির সেরা তো আপনিই বানাইছেন ও যদিও না কান তো আমি ওর পক্ষ একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ হুমার হামা আলহি আল্লাহ এর উপরে দয়া করেন না আপনার ঘরে বসে তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আরেকজন নামাজের সোয়াব লেখতে থাকে আল্লাহ বলে ঘুমায়ত লতি আমাদের সব লেখোস না কেন ঘুমাইলো তো আপনি বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে সব লিখবো না তো লেখবো না কেন এটাও ফেরেশতা চালায় আপনি ভাবেন শ্বাস প্রশ্বাস এমনিই নেন কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুম হাঁ হাবা একটি আখবার ইলমেলায় কিতাবে আছে জালাল উদ্দিন সুইউত রহমদুল্লা লেখা যখন শ্বাস নেই তো ফেরেস্তা বলে আল্লাহ আনসি কাবাথরুক বন্ধ করে দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার মেসেজ থ্রো করে অটো পুত্র কলি আবদি আজাল খোলা রাখ সীমা রাখা দেওয়া আছে যেদিন সীমা রাখা আসবে ওই দিন বলবো টানবো তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা দিদা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতেছে আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করব এরকমই ডোলের মতো আওয়াজ যদি দিলে গাথে আসেন একটু ভাবি যে আল্লাহ চিনে কিনা আল্লাহর কাছে পরিচয় পরিচিতির বৃত্ত কি দুনিয়ায় তো পরিচয় পরিচিতির অর্জন অর্জন করার হাজারো পন্থা আছে হাজারো তরিকা আছে হাজারো ভাবে মানুষ পরিচিত হইতে পারে কিন্তু আল্লাহর কাছে পরিচিত হব কি দ্বারা আল্লাহ আমাকে চিনবেন কিভাবে এটাকেই নিয়া মোহাম্মদুর রসুল্লা যদিও আল্লাহর দাবি ছিল আমার কাছে পরিচিত হইতে হইলে আমাকে মানতে হবে আত্রি উল্লাহ আল্লাহর দাবি ছিল আমাকে মানো আমাকে মানলেই আমার কাছে পরিচিত হবে আমাকে মানলেই আমার কাছে দামি হবে অন্যথায় কোনো দ্বিতীয় পন্থা নাই কিন্তু একটা প্রশ্ন এখানে হইতে পারে আমার মনে হয় প্রশ্ন হইতে পারে লা তারা কাল আপনাকে তো চোখে দেখা যায় না ওলা তোখালি তুকাল দুনুন দারুণায় আপনাকে আনা যায় না অলা ইয়াসিফু কাল ওয়াসিফুন বর্ণনা দিয়ে আপনাকে শেষ করা যায় না আপনার কথা কানেও শোনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনি তো একটা পদের মালিক না দুনিয়ায় সামান্য পদস্থ হইলেই তাকে ধরা ছোয়ার বাহিরে চলা যায় সব সময় হাতে নাগালে পাওয়া যায় না আপনি তো একটা পদের মালিক না এই জন্যই তো আমি পায়ে হাত রাইখা সব মজমায় বলি শিক্ষিত মানুষগুলা যাদের কাছে অক্ষর জ্ঞান আছে মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থটা একটু খোদার ওয়াস্তে দেখি পায়ে হাত রাইখা বলি নিরানব্বই নামের অর্থ দেখেন তাইলে বিবেকের পর্দা খুলতে পারে যে আমার আল্লাহ কে আমার মালিক কে আপনি তো জানেনই না আপনার মালিককে কে আমাকে বুঝায় ওয়ইন তুতি ওহ তাহত দু আমাকে বোঝায় মান আত্তার রাসূল ফকাদ আতা আল্লাহ যে আল্লাহ রাসূল কে মানলে সে জানো আল্লাহ কে মানলো মুহাম্মদুর রাসূলুল্লাহ কে আল্লাহ বলে আমাকে মানো কিন্তু প্রশ্ন তুইলা দিলাম তো সহজ করলো আমার বঙ্গুর হয়ে যা আমি তোর হয়ে যাব কবি শুধু শুধু বলেন নাই কবি শুধু শুধু বলেন নাই কে অফাতুনে মোহাম্মদ সে তো হাম তে হ্যাঁ দুনিয়া কে চিজ হ্যাঁ লৌহ কলম তে হে আল্লাহ হাদি সে কুৎসির তর্জমা কোনো কবি করছেন তুই মোহাম্মদুর রসুল্লাহর হইয়া দেখ না মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম আসছেন ওই পরিচয় পরিচিতি আমাদের হাতে তুলে দেওয়ার জন্য আল্লাহর কাছে পরিচয় করায় দেওয়ার জন্য আসেন আসেন যদি আল্লাহকে মানা সম্ভব না আল্লাহ বলছে আতিউল্লাহ পরে আতি উল্লাস কেননা প্রশ্ন এইখানে পাবো আপনাকে তা আল্লাহ আমার বন্ধুর হইলি এক জায়গায় না একশো জায়গায় দেখানো যাবে আসেন নবীর আদর্শ শিখি এখন আপনি যদি প্রশ্ন করেন আড়াই হাজারের বুদ্ধিমান মানুষ যদি প্রশ্ন করে নবীও তো নাই উনি তো চলে গেছে চোদ্দ তে চৌত্রিশ বছর হয়ে গেছে ওনাকে পাব কোথায় তো দুইজনে মিলা হ্যাঁ মডেল দুনিয়া এখনো রাখা গেছেন দুইজনে মিলা রাখছেন ওয়া আওরাসনাল কিতাবাল্লাযী নস্তাফাইনা মিন ইবাদিনা ওটা বলেন আল্লাহ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল উলামা ওয়ারাসাatul আমবিয়া দুইজনে মিলা বলেন কিয়ামতের সকল পর্যন্ত রাখা গেছি মডেল আদের কাছে সুরক্ষিত আছে সুন্নত সুরক্ষিত আছে আদর্শ সুরক্ষিত আছে শুধু শুধু কোরআন বলে না লকদ কান আফি লকদ কান ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কান ইয়ারজুল্লাহ যে আল্লাহকে কে চায় আল্লাহর কাছে পরিচয় চায় পরিচিতি চায় ইজ্জত চায় সম্মান চায় কেমন ইজ্জত কেমন ইজ্জত চলেন কোরআন আমাকে বুঝায় আল্লাহ সালাম দিবে সালাম কওলাম মির রাব্বির যুবক হারা গেছ দুনিয়া দেখা গান্দা জিনিস দেখা হায় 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 অথচ তোমার যৌবন দিছিল এই জন্য মোহাম্মদুর রসুল উল্লাহর তরিকা দ্বারা আদর্শ দ্বারা তুমি যুবক ওই যুবক হবে জমিনে চলবে আর আল্লাহ বলবে ইন্নি উবাহিল মেলা ইকাতা বিশাব তোমাকে দেখায় আল্লাহ বলবে আমি তোমাকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করি তোমাকে দেখাবে আর আল্লাহ বলবে আরসের নিচে তোর জন্য গ্যালারি রাখা আছে। আছে ডিলাক্স দুনিয়ার জান্নাতে সব রাখা চাও তুমি আসে জান্নাতে গান নাই দুনিয়ায় শুনে নেই জান্নাতের গান সময় নেই আমার হাতে তোমাকে আমি জান্নাতের গান শুনাইতাম জান্নাতেই দুনিয়ার গান দুনিয়ার রে সিঙ্গার বলা হয় না এটি তো ফিঙ্গার সিঙ্গার না সিঙ্গার তো আল্লাহ রেখা দিছেন উপরে রাখা আছে জান্নাতে শোনাবে তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি তুমি চিৎকার দিয়া বলবে আল্লাহ মুতনা রব্বানা এমন আওয়াজ মৌত থাকলে আওয়াজের জংকারে মেড়া যেতাম হাল্লা বলবে এই আওয়াজ কিছু না ও যুবক তোমাকেই তো আওয়াজ দিবে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে সৌতা দাউদ তোমার গলার আওয়াজ দাউদ আলা ইসলামের মতো হবে দুনিয়ার সিঙ্গার ওই গানের আওয়াজ উঠাবে তুমি শুধু তুমি নাচবে না হুর নাচবে না খাদেমরা নাচবে না করবে তো তুমি একটু এখানে দুলাও ঠিক না নাম ডান্স না তোমরা ডান্স চিনো না আমার ডান্স চিনাইতে হবে না আর আমাকে সিঙ্গারও চিনাইতে হবে না আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়াতে বড় বড় সিঙ্গাররা আমারে চিনে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সিঙ্গার চেনাইতে হবে না এটার নাম ডান্স না সব জান্নাতে রাখা আছে স্টেজ তো আল্লাহও লাগাবে এরকম মাঝে মাঝে জান্নাতে জিজ্ঞাসা করবে গান শুনবি তো বলবে রেজমান লাগা স্টেজ প্রথম শোনাবে ফেরেস তা আল্লাহ বলবে এর সুন্দর তো বলবে আল্লাহ তারপরে আল্লাহ ডাকবে তালিয়া দাউদ দাউদ আল্লাহ ইসলাম আসবে বলবে এর চেয়ে সুন্দর তারপরে আসবে আমাদের নবীজি আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর আল্লাহ বলবে রেজওয়ান এর ফাইল হিজাব এখন আমি শোনাব প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত দাওয়াত খাওয়াবে কেমন হবে সবচেয়ে বড় হাতিয়ার যেটা দিছেন একের ভিতরে একশো জন্য নাইলে কোনো দিন কারোর জন্য দিতেন না আমি তো সব জায়গায় বলি আল্লাহ কোন উম্মতকে সোয়া লক্ষ উন্মত আসছে তিনশো বারো জন রসুলের উন্মত আসছে কাউকে আল্লাহ ডাইকা নেওয়ার দায়িত্ব নেন নাই নামাজ দিছেন ডাকার দায়িত্ব নাই বলছি পড়লে পড়বা না পড়লে না পড়বা কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন পাঁচ ওয়াক্ত নিজে ডাকে বন্ধুর দিলকে শান্ত করার জন্য আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য কেননা মুসা আল ইসলাম পাঁচ ওয়াক্ত মানতে পারতেছিলেন না কামের চেয়ে অভিজ্ঞ আপনি আমি দুই অক্ত পড়াইতে পারি না পাঁচ অক্ত আপনি উন্মত পড়বে না আবার যান কমায় নিয়ে আসেন হাল্লা রসুল বসে লজ্জা লাগে কিন্তু মনে মনে ভাবতে ছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে আমার তো লজ্জা লাগে অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে আমার উন্মত পড়বে না আল্লাহ বসে বন্ধু চিন্তা করেন না আমি ঘুমের থেকে উঠে আসব। আসবো না কেন আজানে বলা হয় আসালুমান চিন্তা করেন না আমি উঠে আসবো একের ভিতরে একশো দিয়া দিছেন আসেন দুটা অগ্নিকার করি আজকে জাল্লা আদর্শ একটা হইল আমার জীবনের সঙ্গী বানাবো রাগ হয়ে যাবেন বললে হ্যাঁ আমি তো বলি এই উম্মদকে দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য শেপের জন্য না পায়ে হাত রাখিয়া দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য কেন নবীর সুন্দর কার কার আর যদি সাদা বানাইতে পারেন তাহলে তো কোনো কথাই নেই কথাই নেই নইলে ওলামা কোত্থেকে বলে মহাদেসে কাবির মারা গেছে হাল্লা জিজ্ঞেস করছে বুরা কি নিয়ে আসোৎ ক কিচ্ছু নিয়ে আসি নাই খালি হাতে না তাহলে কি নিয়ে আসসোৎ সাদা দাড়ি না শোনেন না ওস্তব্দের থেকে আল্লাহ জিজ্ঞাসা করতেছে সাদা দাড়ি মানি ক কেন আপনি জিবরুলকে বলেন না জিবরিল ইসলাম আমাদের নবীজিকে বলেন না নবীজি আবু হোরারাকে বলেন না আবু হোরারা অমুককে বলেন না অমুককে অমুককে বলেন না উনি আমাকে বলে নাই সনদ শুনাইতেছেন আপনি নাকি সাদা দাড়ি দেখবে লজ্জা পান তাহলে হাইশা দিয়া বলছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম আমি তো বলি দাড়ি দিশে জান্নাতে যাওয়ার জন্য কিলিনশিপের জন্য না দাড়ি কিলিনশিপ করলে আপনি ইয়ং হবেন রাগ হয়ে না পায়ে হাত রাখে রাগ হয়ে আপনারা আমাদের এই পোশাকের উপরে আঙ্গুল উঠাইতে পারেন কিন্তু আমি সারা দুনিয়া ঘুরা বলি আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠা প্রশংসা করা ছাড়া আমার সমাজ আঙ্গুল উঠাইতে পারে রিক্সাওয়ালা পর্যন্ত কাঠমোল্লা বলতে পারে এই পোশাককে আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় দুনিয়ার এরকম কোনো নামি দামি এয়ারপোর্ট নাই যেখানে আমি ক্রস না করছি দুনিয়া আমাকে চিনে এই পোশাকের আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় নেয় বরং হাই আর বলছে তোর ড্রেসটা বড় সুন্দর শুধু ড্রেস অহংকারে বলতেছেন এরকম টুপি নিয়ে বলছে ইউর ক্যাফ ইস ভেরি নাইস তোর টুপিটাও বড় সুন্দর চার থেকে পাঁচশো মাদ্রাসা আছে ছোট বড় এই জন্যই তো আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না আমাদের দুইটা ডিফেন্স আছে দুইটা একটা রাতের ডিফেন্স যে ডিফেন্স দুনিয়ার কোথাও নেই চ্যালেঞ্জ আমার সাথে রাতের ডিফেন্স বোঝেন তিরিশ হাজারের উপর হেফজোখানা আছে যেটা রাতের ডিফেন্স যারা চারটার সময় ওঠে আপনি জানেন না ওই ডিফেন্স কত বড় ডিফেন্স নিজামুল মাওলারে জিজ্ঞেস করা দেখেন অনেক কিছু আপনাকে চলে যেতে হবে নেজামুল মাওলা যখন মাদ্রাসা বানাইতেছিল তখন বাদশাকে বলতেছিল কেউ বুঝাইতে ছিল এত মাদ্রাসা কেন বানায় তো বলছে বাদশাহ দেশের জন্য দুটা ডিফেন্স লাগে একটা দিনের একটা রাত্রের দিনেরটা তো আপনি বানায়া ফেলছেন সর্বদাইনের ডিফেন্স আছে আমি রাত্রেরটা বানাই দিছি আমিও বলি এই জন্য গত সোমবারের আগের সোমবারে ইন্দোনেশিয়ায় ভূমিকম্প আসছে ফাইভ পয়েন্ট ফাইভ সুমাত্রায় দেখেন কয়জন লোক মারা গেছে এখন নেটে সার্চ দিলে পাবেন আটচল্লিশ জন জায়গায় মারা গেছে কতগুলো বাড়ি বিধ্বস্ত হয়েছে বাংলাদেশে পাঁচ ছয় বছর আগে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে নেটে সার্চ দিয়া দেখেন আপনি দুনিয়ার কোন দেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে আর কোনো বিপর্যয় হয় নাই চ্যালেঞ্জ দুনিয়া যদি আমাকে দেখাইতে পারে আপনার জুতা আমার কাল বাংলাদেশ দেখাইতে পারবে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে পাঁচ ছয় বছর আগে পরের দিন শুধু একজন মারা গেছে তাও লাভ রাত্র বিল্ডিং থেকে লাভ দেওয়ার কারণে কিচ্ছু হয় দশ নম্বর মহাবিপদ সংকেত আসছে আমাদের দেশে কিচ্ছু হয় না কয়েকটা কলা গাছ পড়ছে। আমি ডাকায় বৈশা বলতেছি না ওই রাত্রে আমি পাথর গাটা ছিলাম পাথর গাটা যেইখান দিয়া বুলবুল ঢুকছে আমাদের ইস্তেমা চলতেছিল দুপুরে আমি বয়ান করে দোয়া করা শেষ করা দিছি পাথর গাটায় রাত্রে ফিরবো কি করা আমি দিন রাত্রে ছিলাম সাত আটটা টিন আমার মাথার উপরে ছিল আমার সাথে এক লোক ছিল বুলবুল আমি আমার চোখে দেখছি কিচ্ছু হয় না একটা টিন একটু ব্যাকাও করতে পারে না সকালে উল্টা দেখছি কয়েকটা কলা গাছ রাস্তায় রাস্তায় পড়ে আছে এটা হলো ওই দেশ যেই দেশের ভিতরে রাত্রে ডিফেন্স হান্ড্রেড এ হান্ড্রেড তিরিশ হাজারের উপরে হেফ জোখানা এক দেশ পাওয়া যাবে শুধুই আড়াই হাজারে রাত্রে আড়াইটার সময় তিন চারটের সময় মাদ্রাসার ছেলেরা ওঠে হেফ জোখানা আল্লাহর কালাম পড়ে কালা। এ ডিফেন্স এই দেশের দিয়া রাত্রে চারটের সময় ঘুমান আপনি কোত্থেকে দেখবেন আমার কথা সত্তরাই হবে যদি চোখ অর্জন করতে পারেন আর চাইরটেয় উঠা বাংলাদেশের আকাশ দেখতে পারেন এই জন্যই বাংলাদেশে আসে বিপর্যয় আসে ফুটবল দেওয়ালে যেরকম বল বাড়ি খায়া ডাইনে বামে যায় আমাদের জমিনের সাথে টাচ খায়া ডাইনে বামে যায় নড়ে চড়ে পড়ে না আমার বিশ্বাস যতদিন এই পরিবেশ থাকবে কোনো বিপর্যয় এই দেশে হবে না এ তো আমি বুকের উপরে হাত দিয়া বলি দুনিয়া কুইরা বলি আমাদের রাতের ডিফেন্স হান্ড্রেড পার্সেন্ট আছে হাজারো আল্লাহওয়ালা এই দেশে আছে

জিন্দগি শিখবেন তো পাক্কা নামাজ ছাড়বো না পাক্কা যদি হয় তাহলে হাত বালমতে উঠান নইলে উঠান আল্লাহ আমাদের নামাজের মুহতাজ না নামান আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন